Hello everyone, good morning. আজকে সকাল সকাল ভিডিও স্টার্ট করছি। আজ ভাবছি তোমাদের সাথে লং ভিডিও আপলোড করব। তো সবাই কেমন আছো জানিও। আর আমরা তো বেশ ভালো আছি। আর আমার বর সকালে উঠে চলে গেছে ডিউটি। এখন বানাতে হবে বরের জন্য নাস্তা। আর এদিকে মেয়ে ঘুমিয়ে আছে, তাই তাড়াতাড়ি করে কাজ বাজগুলো গুছিয়ে নেবো। তার আগে তোমাদের সঙ্গে একটা সুন্দর মুহূর্ত শেয়ার করি। দেখো বাইরেটা কত সুন্দর লাগছে, কুয়াশা কুয়াশা। চলো আজকে আমি বাইরেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। শুধু কোম্পানি কোম্পানি, আর এদিকে দেখো কোম্পানি থেকে কত ধোঁয়া ইয়ে হচ্ছে। ওইখানের কোম্পানিতে আমার বর ডিউটি করে, ওই কোম্পানিতে। ব্রাশ আমি করে নিয়েছি। তো এখন কি করছি না করছি ওটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। মেয়ে আছে ঘুমিয়ে। তো আমি ছোলার ডাল কুকারে সিটি মেরে রেখেছি, তো আজকে বানাবো ছোলার ডাল আর পরোটা, ওটাই ভাবছি। তো দেখি কি বানানো যায়। তো চলো তোমরা দেখতে থাকো আমার ব্লগটা কন্টিনিউ।
আমি এখানে রান্না শেষ করতে পারলাম না, এই এখানে আমার সবজি পড়ে আছে, রান্না শেষ হয়নি। এখানে বানাচ্ছি ছোলার ডাল। আর এদিকে আমার সোনাটা উঠে গেছে। গুড মর্নিং সোনামা, গুড মর্নিং সোনা, গুড মর্নিং। উঠে পড়ো, উঠে পড়ো। তো আমার মেয়েকে আমি এখন পরিষ্কার করে নেব, মুখ পরিষ্কার করব, খাওয়াবো। এদিকে আমার রান্না বাকি আছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমার ছোট্ট সোনা মাম্মামটা এক পা দুপা করে হাঁটতে শিখে গেছে, আর আমার এত খুশি লাগছে বলার মতো নয়। এই ছোট্ট ছোট্ট খুশিগুলো আমাদেরকে অনেক অনেক ভালো লাগে। আসো তাতা তাতা তা, আসো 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 মাম্মাম, আসো আসো। হাসি না? আরে যা, পড়ে গেলে, আবার ওঠো। আসো আসো টাটা। সকাল সকাল মাম্মাম হাঁটাহাঁটি করছে, হাঁটি হাঁটি পাপা।
সোনা, হ্যাঁ সোনা, আসো আসো। আচ্ছা উঠে যাও। হ্যাঁ, সকাল সকাল মেয়েকে নিয়ে একটু হাঁটাহাঁটি করাচ্ছি। আসো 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 মামাম, যা উঠে যাও উঠে যাও।
সারা ঘর এরকম ঘুরে ঘুরে আমার অবস্থা দেখো। এখানে একটা চামচ, এখানে টমেটো, ওখানে খেলনা, পুরো ঘরের অবস্থা দেখো। এদিকে তো বিছানা এখনো উঠাইনি, আর চারিদিকে দেখো সবজি। আর এই যে আমি রান্না করেছি ওখানেও গুছোতে পারিনি মেয়ের জ্বালায়। সারা বাড়ি ঘুরে বেড়াচ্ছে আর এরকম বদমাশি করছে। কি করছো তুমি? চলো আমি এগুলো এখন একটু পরিষ্কার করে নিই।
আজকে আমি রান্না করেছি ছোলার ডাল, আমার বরের জন্য পরোটা। কেমন লাগছে?
হেভি হয়েছে। ছোলার ডালটা ভালো হয়েছে।
হ্যাঁ ভালো ভালো লাগছে।
ছোলার ডালটা ভালো হয়েছে।
তো এখন আমার বড় এসছে খাবার খেতে। আর এই যে মেয়েটা পাগলিটা আমাদের,
তুমি কি খাচ্ছ? মুখ নাড়ছে তুমি দিলে?
পরোটা। পরোটা খাচ্ছ না?
তো এখন আমি আমার মেয়েকে খাওয়াবো। পুরো ঘর গোছাগুছি হয়ে গেছে, একদম ওগাছালে ছিল,
হুম,
গুছিয়ে লাভ নেই, সেই সেম হয়ে যায়।
ভালো হয়েছে, ভালো।
স্নান করে খাওয়া দাওয়া করে এখন রোদ্রে একটু বসেছি, আর এত হাওয়া চলছে, মানে একটু বসা যাবে না। আজকে অনেকদিন পরে মাথায় শ্যাম্পু করলাম, তাই ভাবছি একটু রোদে বসি, কিন্তু এই হাওয়ার জ্বালায় তো বসতেই পারবো না। আর এই খাওয়া দাওয়া কমপ্লিট, মেয়েকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আমার বর খেতে এসেছিলো ডিউটি থেকে, তো ও খেয়ে চলে গেছে। মেয়ে ঘুমোচ্ছে, আমি একটু ভাবছি রেস্ট নেব, যে মেয়ে ঘুমিয়ে গেছে তো এমনিতে টাইম পাওয়া যায় না। মেয়ে উঠে গেলে আবার মেয়ের পেছনে পেছনে দৌড়াও। আর একটু রোদে বসে আছি, এই এত হাওয়া চলছে, মানে বসে থাকা যাবে না। খাওয়া দাওয়ার ভিডিও আর শেয়ার করতে পারলাম না, কারণ এত তাড়াহুড়ো করে মেয়েকে খাওয়ালাম, আমার বরকে খেতে দিলাম, ও তাড়াহুড়ো করে চলে গেল। তো আমি এখন একটু রেস্ট নিয়ে নেবো। তো চলো পরে আবার দেখা হবে।
দুপুরবেলার পরে আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি, একবারে রাত্রিবেলা দেখাচ্ছি, মানে সন্ধ্যেবেলায়। এই যে আমার বর এনেছে নাস্তা, আছে সিঙ্গাড়া, এখানে আছে চাটনি। এখন এগুলো খাবো, দেখি আমার বরকে দেখাই একটু। এক্ষুনি ডিউটি থেকে এলো, এই যে। আর এদিকে মেয়েটা বদমাশি করছে, এদিকে গান বাজছে, ব্লগ বানাচ্ছি বলে গানটা বন্ধ হয়ে গেছে।
কি ঠিক আছে তুই?
তা বলো সারাদিন কেমন কাটলো?
হেব্বি।
হ্যাঁ, কাজ করে কেমন কাটলো?
হেব্বি। হেব্বি আবার কেমন কাটবে? হেব্বি কাটলো।
তো এখন আমরা এইগুলো খেয়ে নেব, তারপরে রাত্রের খাবার পাওয়া যাবে। তো চলো পরে আবার দেখা হচ্ছে। মেয়েটা আমাদের ঘুমিয়ে গেছে, আর এখন বসে বসে আমরা খেতে কি খাচ্ছি আজকে দেখাবো না, দুপুরের খাবারই খাচ্ছি। তো ব্লগটা এখানেই শেষ করলাম। সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার ব্লগে দেখা হচ্ছে। টাটা।